আজকের তারিখ সতেরো আগস্ট দুই হাজার পঁচিশ। আজকে দেখব ঢাকা থেকে মদিনা বিমান ভাড়া। তো সতেরো আগস্ট হওয়াতে আমরা আট দিন পিছিয়ে পঁচিশে আগস্ট দুই হাজার পঁচিশ ওয়ান ওয়ে একজন প্যাসেঞ্জারের বিমান ভাড়া দেখব। যদি দেখি ঢাকা থেকে মদিনা বেশ কিছু ফ্লাইট অ্যাভেলেবেল আছে। এর মধ্যে সবচেয়ে যে সস্তা যে ফ্লাইটটা দেখতে পাচ্ছি এটা হলো একাশি হাজার সাতশো পঁচানব্বই টাকা ইন্ডিগো এয়ারলাইন্স, যেটা আপনাকে একটা ট্রানজিট নিতে হবে। এটা এটা যাবে ঢাকা থেকে হায়দ্রাবাদ এবং হায়দ্রাবাদ গিয়ে দুই ঘন্টা পাঁচ মিনিট বসে হায়দ্রাবাদ থেকে মদিনা চলে যাবে, যেটা প্রাইস পড়বে একাশি হাজার সাতশো পঁচানব্বই টাকা। তাছাড়া ইমারত এয়ারলাইন্স আছে যেটা এক লক্ষ তেইশ হাজার একশো ছেষট্টি টাকা। এর দুবাই ট্রানজিট আছে, খাবার দাবার সব কিছুই আছে। তাছাড়া বেশ কিছু ইমারত ওমান এয়ার আছে এক লক্ষ একান্ন হাজার নয়শো নিরানব্বই টাকায়, কাতার এয়ার রয়েছে এক লক্ষ চুয়ান্ন হাজার আটশো ছেচল্লিশ টাকা। তবে সবচেয়ে বেটার ফ্লাইট আমি মনে করি একাশি হাজার সাতশো পঁচানব্বই টাকা, যেটা ইন্ডিগো এয়ারলাইন্স সবচেয়ে বেটার ফ্লাইট। দুই ঘন্টা পাঁচ মিনিট ইয়ে করে চলে যেতে পারবো।